নমস্কার বন্ধুরা, astro and vastukatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালে শ্রাবণ পুত্রদা একাদশী নিয়ে। পুত্রদা একাদশী বছরে দুইবার পালিত হয়। পৌষ শুক্লপক্ষের একাদশী এবং শ্রাবণ শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। পৌষ শুক্লপক্ষের একাদশী বর্তমানে ডিসেম্বর বা জানুয়ারি মাসে পড়ে, যখন শ্রাবণ শুক্লপক্ষের একাদশী বর্তমানে ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী জুলাই বা আগস্ট মাসে পড়ে। বন্ধুরা, পৌষ মাসের পুত্রদা একাদশী উত্তর ভারতের রাজ্যগুলিতে বেশি জনপ্রিয়, যখন মানুষ অন্যান্য রাজ্যে শ্রাবণ মাসের পুত্রদা একাদশীকে বেশি গুরুত্ব দেয়। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের দশমী তিথির পরের দিন শ্রাবণ পুত্রদা একাদশী পালন করা হয়। এই দিনে বিবাহিত মহিলারা উপবাস পালন করেন এবং পুত্রের আশীর্বাদ পেতে ভগবান বিষ্ণু ও লক্ষ্মী নারায়ণের পূজা করেন। নারী পুরুষ উভয়ই শ্রাবণ পুত্রদা একাদশী পালন করতে পারেন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে এই উপবাসের পূর্ণ নবদম্পতিদের একটি পুত্র প্রাপ্তিতে সহায়তা করে এবং বিবাহিত মহিলাদের সুখ এবং ভাগ্য বৃদ্ধি করে। উপরন্তু এটি সাধারণ মানুষের ইচ্ছাও পূরণ করে বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এখন বলছি একাদশী তারিখ ও সময়। একাদশী তিথি পনেরোই আগস্ট ভারতীয় সময় সকাল দশটা ছাব্বিশে শুরু হবে এবং ষোলোই আগস্ট সকাল নটা বেজে উনচল্লিশ মিনিটে শেষ হবে। ষোলোই আগস্ট বৈষ্ণব সম্প্রদায় এবং সাধারণ জনগণ উভয়ই শ্রাবণ পুত্রদা একাদশী পালন করবে এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করবে। সতেরোই আগস্ট সকাল পাঁচটা বেজে একান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে পাঁচ মিনিটের মধ্যে পালন করা যেতে পারে, অর্থাৎ এই সময় উপবাস ভঙ্গ করা যেতে পারে। বন্ধুরা, তবে মনে রাখবেন, শ্রাবণ পুত্রদা একাদশীর সময় একটি প্রীতিযোগ অর্থাৎ শুভ সময় শুরু হয় দুপুর একটা বেজে বারো মিনিট থেকে। এছাড়া সকাল নটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত একটি ভদ্রকাল যোগ থাকে। এই সময় ভগবান বিষ্ণুর উপাসনা করলে ভক্তরা তার আশীর্বাদ প্রাপ্ত হন। বন্ধুরা, এখন বলছি শ্রাবণ পুত্রদা একাদশীর ব্রত কথা। রাজা মহিজিতের ক্ষমতা এবং সম্পদ থাকা সত্ত্বেও তিনি সন্তান ধারণ করতে পারেননি এবং অনেক সাধু ও ঋষিদের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু কোনো সফলতা তিনি পাননি। অবশেষে ঋষি লোমেশ ঐশ্বরিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে প্রকাশ করেছিলেন যে রাজা একজন ব্যবসায়ী হিসাবে তার অতীত জীবনের পাপের কারণে নিঃসন্তান ছিলেন। তিনি ছিলেন একজন স্বার্থপর বণিক। তিনি ভয় দেখিয়ে একটি গরু এবং তার বাছুরকে একটি পুকুরের সমস্ত জল পান করার জন্য দূরে সরিয়ে দিয়েছিলেন। এই কাজটি তাকে তার পরবর্তী জীবনে নিঃসন্তান হওয়ার অভিশাপ দেয়, যদিও তার অন্যান্য ভালো কাজ তাকে রাজা হিসাবে পুনর্জন্মের অনুমতি দেয়। ঋষি রাজা ও রানীকে ভগবান বিষ্ণুর উপাসনা করতে এবং অভিশাপ দূর করতে শ্রাবণ একাদশীর উপবাস করার পরামর্শ দেন। তারা তার উপদেশ মেনে চলত, প্রার্থনা করত, উপবাস করত, মন্ত্র পড়ত এবং দান করত। এই একাদশীর ফলস্বরূপ তারা একটি উজ্জ্বল পুত্র সন্তানের অধিকারী হয়।
যে সন্তান হয়েছিল তাদের রাজ্যের উত্তরাধিকারী। এখন বলছি শ্রাবণ পুত্রদা একাদশী তাৎপর্য। একাদশীর দিন থেকে পারণের সময় পর্যন্ত একাদশীর উপবাস রাখা হয়। এটি একটি শক্তিশালী একাদশী এবং একাদশীর উপবাস যখন আন্তরিকতার সাথে রাখা হয় তখন এটি সন্তান লাভের ইচ্ছা পূরণ করে, বিশেষ করে পুত্র সন্তানের। শ্রাবণ পুত্রদা একাদশীর উপবাস সাধারণত স্বামী স্ত্রী উভয়ই পালন করেন। এই দিনে উপবাস অতীতের পাপ দূর করে এবং ভক্তদের মোক্ষ লাভের জন্য ভালো কাজ করার সুযোগ দেয়। বন্ধুরা, এখন বলছি শ্রাবণ পুত্রদা একাদশীর উপকারিতা। শ্রাবণ পুত্রদা একাদশীর উপবাস করলে বিবাহিত দম্পতিদের জন্য খুবই উপকারী, যারা সন্তান হিসাবে একটি ছেলে পেতে চান। এটি ভক্তদের আকাঙ্ক্ষা পূরণ করে এবং গর্ভধারণের সমস্যায় ভুগছেন এমন দম্পতিদের জন্য এটি অত্যন্ত অনুকূল। এই উপবাস একজন ব্যক্তির অতীতে খারাপ কর্মকেও ধুয়ে দেয় এবং তাদের যাত্রা শেষ হওয়ার পরে মোক্ষ অর্জনের জন্য প্রস্তুত করে। এটি পরম শক্তি ঈশ্বরের সাথে আপনার গভীর সম্পর্ক তৈরি করে এবং আপনার মধ্যে আধ্যাত্মিক ভাব বৃদ্ধি করে। এবার বলছি শ্রাবণ পুত্রদা একাদশীর আচার ও প্রতিকার। প্রথমেই বলছি পূজার আচার। আন্তরিকভাবে উপবাস রাখতে চাইলে ভোরে উঠে স্নান করে নিন। এই দিন ভগবান বিষ্ণু বা ভগবান শ্রীধরের পূজা করা হয়। পূজার স্থান পরিষ্কার করুন এবং ভোগ ও তাজা ফুল অর্পণ করুন। ঘি দিয়ে প্রদীপ জ্বালান এবং ঈশ্বরের মূর্তি বা ছবিতে কেশরের তিলক লাগান। ঘি দিয়ে প্রদীপ জ্বালান এবং ঈশ্বরের মূর্তি বা ছবিতে চন্দন বা কেশরের তিলক লাগান। শ্রাবণ পুত্রদা একাদশীর ব্রতকথা পাঠ করুন বা শুনুন। এছাড়া এই দিন ভগবান বিষ্ণুর মন্দিরে যেতে পারেন এবং সেখানে পূজা এবং ধ্যান করতে পারেন। বন্ধুরা, এবার বলবো এই একাদশীতে খারাপ প্রভাবের প্রতিকার কিভাবে করবেন। একটি শঙ্খ এবং গরুর দুধ ব্যবহার করুন। এটি ভগবান বিষ্ণুর উপর ঢেলে দিন। এটি আপনার গভীর ইচ্ছা পূরণ করবে। এই হলুদ ফুলের মালা বানিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন এবং ভগবান বিষ্ণুর কপালে চন্দনের তিলক দিন। সন্তানের আশীর্বাদ পাওয়ার জন্য এই প্রতিকার করা হয়। সন্তানদের জীবন সুখী করতে পূজার সময় মন্ত্র জপ করুন। মন্ত্রটি এখন বলছি, ওং নমো ভগবতে নারায়ণা। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। বন্ধুরা, এবার বলছি শ্রাবণ পুত্রদা একাদশীতে কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না। প্রথমেই বলি কি কি কাজ করবেন। মন্ত্র জপ করবেন এবং ভজন গান গাইবেন। পশুদের সম্মান করবেন এবং তাদের খাওয়াবেন। ধর্মীয় বই পড়ুন এবং শান্তি বজায় রাখুন সংসারে। এবার বলছি কি কি কাজ করবেন না। একাদশীর রাতে ঘুমাবেন না, সম্ভব হলে ভজন আবৃত্তি করুন। আমিষ ও মদ্যপান এড়িয়ে চলুন। এই দিনে যব, মুসুর ডাল, বেগুন এবং মটরশুঁটি খাওয়া এড়িয়ে চলুন। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম শ্রাবণ পুত্রদা একাদশীর তারিখ, সময়, দিনক্ষণ, গুরুত্ব, তাৎপর্য, এই একাদশীর কাহিনী এবং এই একাদশীতে কি করবেন কি করবেন না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।